আজকে মঙ্গলবার, পবিত্র শাওয়াল মাসের তিরিশ তারিখ, একেবারে শেষ দিন। আজকে মঙ্গলবার, যখনই সুযোগ পাবেন তখনই নবীজি নিজেই যেই ইস্তিগফার গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করেছিলেন, এই শ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার দোয়াটি যদি আপনি শুধুমাত্র পাঁচবার মন থেকে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খুবই শক্তিশালী, পাওয়ারফুল, শ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার দোয়া। আপনার কি মন চায় না আজকে মঙ্গলবারে শ্রেষ্ঠ দিনে নিষ্পাপ হয়ে থাকার জন্যে? আপনার কি মন চায় না পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ এই আমলটি করার জন্যে? অবশ্যই এই আমলটি করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ ভালোবাসবে, জীবনের গুনাহগুলো ক্ষমা হবে ইনশাআল্লাহ। এই চোখ দিয়ে জীবনে কত গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে তাকিয়েছেন, কত গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এই কান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, যত গুনাহের কথা শুনেছেন, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার এই কানগুলোকে নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং এই জবানে, এই মুখে যত গুনাহের কথা বলেছেন, এই সমস্ত জবানের মুখের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে, একেবারে নিষ্পাপ করে দিবে। এবং এই অন্তরে অনেকে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, যত চিন্তা ভাবনার গুনাহ এই অন্তরে করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত চিন্তা ভাবনার গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে, আপনার অন্তরকে নিষ্পাপ করে দেবে। মোট কথা, অতীতের আপনার সমস্ত পাপের অধ্যায়কে, গুনাহের বোঝাকে আল্লাহ একেবারে ছাপ করে দিবে, একেবারে মাফ করে দিবে। আপনার সমস্ত গুনাহের অধ্যায়কে মুছে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। তাই অবশ্যই জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করতে চাইলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নবীজি নিজে যে দোয়াটি পাঠ করেছিল গুনাহ মাফের ইস্তিগফারের দোয়াটি শুধুমাত্র পাঁচবার পড়বেন, ইনশাআল্লাহ শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে সমস্যা আছে, মানে অভাব অনটন আছে, সব সময় বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে, টাকা পয়সা সব শেষ হয়ে যায়, আজকে আপনারা মঙ্গলবারে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পড়বেন। যে দোয়া পড়লে ধনী হয় মানুষ, যে দোয়া পড়লে চতুর্দিক থেকে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, টাকা পয়সা দিয়ে আপনাকে ধনী বানাবে। তাই অবশ্যই যারা অভাবে আছেন, যাদের ছেলে সন্তান ইনকামের মধ্যে বরকত নাই, যাদের হাজব্যান্ডের ইনকামের মধ্যে বরকত নাই, যাদের ঘরের মানুষের ইনকামের মধ্যে বরকত নাই, আপনারা এই আমলটি করুন, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবে। প্রচুর ধন সম্পদ আল্লাহ দিবে, আপনি রাখার জায়গা পর্যন্ত পাবেন না ইনশাআল্লাহ। এত শক্তিশালী পাওয়ারফুল নবীজির শিখানো দোয়াটি। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন যে হুজুর আমরা তো অনেক দোয়া আল্লাহর কাছে করলাম কিন্তু মনের আশা পূরণ হয় না, আমি আপনাদেরকে বলবো যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটা আজকে পড়বেন, পড়ার পর আল্লাহর কাছে দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। নবীজি গ্যারান্টি দিয়ে ওয়াদা করে বলেছেন, আপনি যা চাইবেন এ দোয়াটি পড়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে। খুবই শক্তিশালী পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়াটি আজকে আপনারা পড়বেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকের এই শ্রেষ্ঠ মঙ্গলবারের আমলটি আপনি ওযু ছাড়াও করতে পারেন, কোনো সমস্যা নেই। মঙ্গলবার দিনে বা রাতে যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার শ্রেষ্ঠ আমলটি করুন। সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, মোট কথা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে গুনাহ করছি, ভুল করছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা আপনার মনের কথা হতে হবে। আপনি মুখে বললেন গুনাহ করবেন না, আবার গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলেন, তা কিন্তু হলো না। আকে একেবারে আপনি মন থেকে বলতে হবে যে আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, গুনাহ করেছি, ভুল করেছি। এভাবে আপনি আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়ে মন থেকে তারপরে আপনি নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। আল্লাহর রসুল নিজেই এই ছোট্ট ইস্তিগফার দোয়াটি পাঠ করেছিলেন আল্লাহর কাছে, গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছিলেন। নবীজির কোনো গুনাহ ছিল না, তারপরেও নবীজি এই দোয়াটি পাঠ করে আমাকে আপনাকে শিখিয়ে দিয়েছে, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। চলুন তাহলে আমরা সেই দোয়াটি পাঠ করে এক্ষুনি নিষ্পাপ হয়ে যাচ্ছি। প্রথমে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহর রসুল বলেছেন পঞ্চাশটা রহমত আল্লাহ এক্ষুনি আপনার আমল নামায় লিখে দিবে পাঁচবার দুরূদ শরীফ পড়লে। পঞ্চাশটা নেকি আল্লাহ এক্ষুনি আমল নামার মধ্যে লিখে দিবে। পঞ্চাশটা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্য থেকে এক্ষুনি মুছে দিবে। এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত পৌঁছে দিবে ফেরেশতারা, এবং বলবে ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক, মানে আপনার বাবার নাম, আপনার নাম নিয়ে আল্লাহর কাছে আপনার দুরুদের হাদিয়াটা আল্লাহ নবীজিকে পৌঁছে দেওয়া হবে এবং নবীজি খুশি হয়ে যাবে আপনার এই দুরুদের হাদিয়াটা পেয়ে। আল্লাহ রসুল মন থেকে আল্লাহর কাছে দোয়া করে দিবে। তাই অবশ্যই মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমার সঙ্গে দুরুদ শরীফটি পাঠ করুন, পাঁচবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্য নবীজি নিজে যেই গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছিল, আমার সঙ্গে সেই গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন। আল্লাহ রসুল বলেছেন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে, নিষ্পাপ করে দেবে। আমার সঙ্গে পড়ুন দোয়াটি এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, আশা করি বলতে পেরেছেন। এক্ষণে আমার সঙ্গে দোয়াটি পড়ুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার পড়ুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সর্বশেষবার পাঠ করুন গুনাহ মাফের দোয়াটি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিক পাওয়ার দোয়াটি, ধন সম্পদ পাওয়ার দোয়াটি, টাকা পয়সা পাওয়ার দোয়াটি আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ আপনাদেরকে ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে, টাকা পয়সা দিবে। আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, ধনী হওয়ার দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আবারও পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্যে শ্রেষ্ঠ সুন্দর দোয়াটি পাঠ করবেন, তারপর আল্লাহর কাছে দোয়া করবেন। যে দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে, মনের আশা পূরণ হবে। নবীজি বলেছেন ওয়াদা করে, গ্যারান্টি দিয়ে। এই জন্য চলুন নবীজির শিখানো দোয়াটি আমরা পাঠ করি, তারপরে আমরা আল্লাহর কাছে মুনাজাত করবো ইনশাআল্লাহ। পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলুন এই দোয়াটা, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে বলুন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আশা করি পাঠ করতে পেরেছেন। এই ছোট্ট দোয়াটিও পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দুরূদ শরীফ পাঠ করবেন পাঁচবার, তারপর আল্লাহর কাছে মুনাজাত করব আমরা ইনশাআল্লাহ। ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। পাঁচবার দুরূদ শরীফ ছোট্টটি পড়ুন ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে মুনাজাত করুন, দোয়া করেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, আজকে মঙ্গলবার, পবিত্র শাওয়াল মাসের তিরিশ তারিখ চলছে, তিরিশে মাস যাচ্ছে এ শাওয়াল মাস। আল্লাহ, এ পবিত্র শাওয়াল মাসের সর্বশেষ দিন তিরিশ তারিখে, আজকে মঙ্গলবারে, আজকে উনত্রিশে এপ্রিল, আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা এই শ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে এই ফজিলতপূর্ণ আমলটি মঙ্গলবারে করেছে, যখনই সুযোগ পেয়েছে আল্লাহ করেছে, তাদের আমলকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আমরা, যারা হাত উঠিয়েছি, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, সব গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। একটা গুনাহকেও তুমি রাইখো না, সব গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, আল্লাহ যে কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। নবীজির সাহাবাই কেরামদের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, আল্লাহ অভাবকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, সকলকে বড় লোক বানিয়ে দাও, সবার রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ সবাইকে সুস্থ রাইখো, ভালো রাইখো। যারা ইনকাম করে আল্লাহ আমাদের ঘরের মধ্যে যাদের ইনকামের কারণে আল্লাহ আমরা খেয়ে থাকি, পড়ে থাকি, আল্লাহ অনেক সুখে আছি, তাদের সবার ইনকামের মধ্যে তুমি বরকত দাও, রিজিকে বরকত দাও, অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের হাতখানা কবুল করো। যার মনের মধ্যে যে স্বপ্নগুলো আছে, আশা আকাঙ্ক্ষাগুলো আছে, সবার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও, হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে মঙ্গলবারের আমলটি যারা যারা করেছেন, আল্লাহ তাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, এবং জীবনের সমস্ত বিপদ আপদ দূর করে দেখ, জীবনকে সুন্দর করে দেখ এবং লক্ষ লক্ষ টাকার মালিক বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ এই দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করেছি, দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দি যারা আমিন লিখেছে এবং কমেন্টসের মধ্যে আমিন লিখেছে, লাইক দিয়েছে, ইসলামিক ভিডিওকে দোয়াতে অংশগ্রহণ করেছে তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।